রমজানে সব মুসলিম পরিবারে মা বাবার সঙ্গে ইফতার শিশুর জন্য আনন্দের, অথচ এতিম শিশুরা বঞ্চিত এই আনন্দ থেকে। অনেকের বিষণ্ণ ইফতার চলে এতিমখানার চার দেয়ালের মধ্যে। তবে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা কর্তৃপক্ষ চেষ্টা করছে বাহারি আয়োজন দিয়ে শিশু কিশোরদের বিষণ্ণতা দূর করতে।
4 বছর বয়সে বাবাকে হারায় খুকুমণি। এরপর খাবার জোগাতে না পেরে তাকে এতিমখানায় পাঠিয়ে দেন মা। সেই থেকে শতাব্দী পুরনো স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানার হোস্টেলে খুকুমণির ঠিকানা। এতিমখানায় কেটে গেছে এক যুগ, তবু এখনও প্রিয়জনকে প্রতি মুহূর্তে অনুভব করে খুকুমণি। রমজানে এই কষ্ট বাড়ে কয়েক গুণ। এই কিশোরীরও ইচ্ছে করে নিজের পরিবারের সঙ্গে ইফতার করতে।
অন্য সব জায়গায় যখন যেয়ে দেখি বাবা আছে তখন একটু খারাপ লাগে। পরে আবার যখন এখানে আসি দেখি যে না, যাদের বাবা আছে তাদের তুলনায় আমরা খুব সুন্দরভাবে মানুষ হতেছি, তখন খুব ভালো লাগে।
বরিশালের সুমি আক্তারও এই এতিমখানায় আছে প্রায় এক দশক। রমজানে পরিবারের সঙ্গে ইফতার করতে না পারার বেদনা আছে সুমিরও।
এখানে সবার সাথে করি সেটা এক আনন্দ, মায়ের সাথে করার আনন্দটা আরেকটু অন্যরকম হইতো।
এসব শিশু কিশোরের কষ্ট ভোলাতে যথাসাধ্য চেষ্টা করে এতিমখানা কর্তৃপক্ষ। এই এতিমখানায় সব মিলিয়ে আছে 270 শিশু কিশোর। এখানে ছেলে মেয়েদের জন্য রয়েছে আলাদা ইফতারের ব্যবস্থা।
আমারও তো ইচ্ছে করে যে বাপ মার সাথে একসাথে ইফতার করি, সেটা খারাপ লাগার পরে তো কিছু করার নেই, যেহেতু আমরা এতিমখানায় থাকি।
এতিমখানা কর্তৃপক্ষ বলছে, রমজান মাসে দাতাদের সহযোগিতা বেশি পাওয়া যায়, তাই প্রতিদিন ইফতারে থাকে শরবত, খেজুর, ছোলা মুড়ি, বেগুনি ও শশা। মাঝে মধ্যে থাকে মৌসুমি ফল, নুডলস, হালিম ও পায়েসের মতো খাবার।
যে আমাদের একজন ডোনার আছে, আমি নিজেও দেখি নাই এই 5 বছরে, সে হলো ইফতার দিয়ে যাচ্ছে তার মতো করে। এর পাশাপাশি হলো যে আমাদের একটা বাজেট আছে, সব মিলিয়ে হলো ইনশাল্লাহ আমরা আসলে এখানে ইফতারের দিক থেকে আমরা মনে করি যে খুব ভালোভাবে আমরা এদেরকে ইফতার করাতে পারতেছি।
সমাজের বিপন্ন অসহায় এসব ছেলে মেয়ের জন্য রমজানের এই বিশেষ আয়োজন রাখতে দাতাদের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে এতিমখানা কর্তৃপক্ষ। Masudur Rahman, Independent News, Dhaka.